তা ও আমারে বলছে, আমি ওরে I love you বলছি।
তাই।
নমস্কার বন্ধুরা, Appayan এর আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। তো প্রত্যেক দিনের মতো আমি আর ঠাকুমা আবারও চলে এসেছি আপনাদেরকে একটা নতুন রান্না দেখাবো বলে। তো আজকে আমরা যেই রান্নাটা করব সেটা কিন্তু একদম একটা ইউনিক রান্না হতে চলেছে। তার কারণ হচ্ছে দেখবেন প্রত্যেক দিনই আমরা যখন রাতে ভাত খাই, রাতে কিন্তু একটুখানি ভাত হয়তো বেঁচে যায়, বেশিরভাগ মানুষের বাড়িতে একটু রাতে হয়তো ভাত বেঁচে যায়। তো সকালে সেই ভাতটা হয়তো অনেকে পান্তা ভাত হিসেবে খায় বা অনেকে ফেলেও দেয়। তো আপনারা এরপর থেকে আর কোনো দিনও রাতের বাসি ভাত কিন্তু ফেলবেন না। তার কারণ আজকে যেই রান্নাটা করব টোটালি দারুণ একটা রান্না। এই রান্নাটা আগে আমি যখন কলেজ থেকে ফিরতাম, প্রায় সময় আমার মা যেহেতু হেলথে কাজ করতো, তো প্রায় সময় আসতে দেরি হয়ে যেত, তো তখন আমি করে খেতাম এই রান্নাটা। আমি নিজেই এটাকে করে খেতাম, এই রান্নার কোনো নাম আমি ঠিক জানি না, আমার নিজের মনে হয়েছিল আমি করে খেতাম, আর এত টেস্টি হতো রান্নাটা, দারুণ লাগতো। তো ভাবলাম আজকে আপনাদেরকে করে দেখাই।
এই রান্নাটা এত সুন্দর, আগে তো করতো আমি খেতাম, এত ভালো লাগে। তাহলে আপনারা এই রান্নাটা করে খাবেন একবার, খাইলে মনে করবেন যে আবার খাই। তাই রাত্রিরে যখন খাবেন তখন যদি ভাত বাঁচে তখন না রেখে দেই, আবার কালকে করে খাবো, এত ভালো।
তাহলে চলুন রান্নাটা আপনাদের পুরোটা দেখাই।
প্রত্যেক দিন কাটাকাটি করি, আর আজকে আমি উনান ধরাচ্ছি। কেন বলুন তো? বর্ষার দিন, কটা কাঠ তো শুকনা রাখছি, ধরে না বর্ষা না। এই দেখেন আমার বউ কতগুলো কাগজ টাগজ জোগাড় করে আনছেন। ওই কাগজের কি আগুন হয়? ওই কাগজ দিয়ে আস্তে আস্তে ধরাই, আধা ঘন্টা লাগবে তাও ধরাইতে। বাপরে বাপ, অনেক তপস্যা করে উনানটা ধরাইলাম, ধরে আর না আধা ঘন্টা হয়ে গেছে জানেন। এই এখন ধরলো। এখন আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। এইবার আমি পরিমাণ মতন একটু জল দিয়ে দিচ্ছি, অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। এই দেখুন অল্প কটা সোয়াবিনের বড়ি নিয়েছি, এইবার আমি গরম জলে ঢেলে দিচ্ছি। একটু
কাঁচা সবজিগুলো এখন একটু ধুয়ে নিচ্ছি। এই যে রান্নাটা আজকে করবো না, এই রান্নাটার সাথে কিন্তু আর কিচ্ছু লাগে না, কিচ্ছু না, কোনো তরকারি ফরকারি কিচ্ছু লাগে না। এটা দিয়েই আপনি খেতে পারবেন, আর কিচ্ছু লাগবে না।
সোয়াবিনটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আরে বাপরে, দেখুন কিভাবে ফুলে টোপা টোপা হয়ে গেছে, দেখেছেন? এই দেখুন, এখন ক্যাপসিকামটা কেটে নিচ্ছি।
রসুনটা ছুলে নিয়েছি আর আদাটা কুচি করে নিয়েছি, এটা এখন বেটে নিচ্ছি।
আজকে যে রান্নাটা করছি, আপনারা সকালে যে ভাত খান তাদের জন্য ভীষণ ভালো, বাচ্চা বড় সবার জন্য ভীষণ ভালো। উনান ধরাবো।
নিভে গেছে উনুন? আদা রসুনটা বাটা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। দুটো ডিম আমি ফাটিয়ে নিচ্ছি। একটু নুন দিয়ে দিচ্ছি আর একটু গোলমরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি।
সোয়াবিনের জলটা একটু চিপে নিচ্ছি।
আমাদের কোটাকুটি বাটাবাটি সব রেডি, এখন রান্নাটা শুরু করব। তার আগে আপনাদের দেখিয়ে দিই, এই দেখুন এক থালা মতো বাসি ভাত রয়েছে। কালকে রাতের ভাত একদম দেখুন ঝরঝরে রয়েছে, ভাতগুলো একটু ফ্রিজে রেখেছিলাম, একদম ঝরঝরে রয়েছে। কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, ডিমটা ভেজে নেব। ডিমটা এখন ভুজিয়া করে নেব। ডিমের ভুজিয়াগুলো এখন তুলে নিচ্ছি। কড়াইতে আরেকটু তেল দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি আর তার সাথে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। অল্প একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ কুচিটা এখন এর ভেতর দিয়ে দিচ্ছি। ঠাকুমা মশলাটা বানাও, পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজবো।
একটা বাটিতে জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি, 1 চামচ জিরার গুঁড়ি দিচ্ছি, 1 চামচ ধনের গুঁড়ি দিচ্ছি। এবার একটু লাল লঙ্কা গুঁড়ি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এবার একটু চিনি দিয়ে দেবো, পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এইবার অল্প একটু জল দিয়ে গুলে নেব। না এনে
পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়েছি, এখন টুকরো করা ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে সবজির মধ্যে ক্যাপসিকাম দিয়েছি, আপনারা চাইলে আদার্স সবজিও দিতে পারেন, একটু গাজর দিতে পারেন বা একটু বিনস দিতে পারেন বা বিটরুট দিতে পারেন, ফুলকপি দিতে পারেন, অনেক রকম সবজি দিতে পারেন। আমার কাছে শুধু ক্যাপসিকামটাই ছিল, মানে বাড়িতে থাকা যেই জিনিসগুলো ছিল সেগুলোই আমি দিচ্ছি। পেঁয়াজ আর ক্যাপসিকামটা লাল লাল করে ভেজে নিয়েছি, আদা রসুন বাটাটা এখন দিয়ে দিচ্ছি।
ঠাকুমার তো প্রতিদিনের মতন কাজ, ওই যে হাঁটুর মধ্যে পান নিয়ে নিয়েছে অর্ধেক, ওর মধ্যে সুপারি জর্দা, আর এখন খয়ের দেবে, তারপর টপ করে খেয়ে নেবে। ভিডিও করে, ভিডিও করতে করতে খুব খারাপ হলো 6 থেকে 7টা পান খেয়ে নাও না, একটু সুযোগ পেলে গিয়েই পান খায়। এই যে এখন মেন জিনিসটা দিচ্ছে, এই দেখো,
আমাদের বাড়িতে খালি একটা পান গাছই নাই, নাইলে এতদিনে কবে শেষ হয়ে যেত।
সুপারি গাছে নেই,
এবার দেখো, এই দেখো, এই যে মুখে নিয়ে থাকবে। কতক্ষণ থাকে ঠাকুমা মুখে?
যতক্ষণ রাখি
মানে 1 ঘন্টা রাখলে 1 ঘন্টা থাকে।
তাহলে তো অনেক পয়সা বাঁচে যাবে,
ও ঠাকুমা, তুমি দিনের বেলা না ঘুমোলে তো পান খাও, রাত্রিবেলা যখন ঘুমোও তখন কি করো?
তাই না?
রাত্রিবেলা খাওয়া হয় না, খালি মাঝরাত উঠে খাও,
না, 10টা 11টা অব্দি।
তারপরে বন্ধ, সে আবার ভোরবেলাতে শুরু হয়।
মুখ দিয়ে আগে পান খাবো, তারপর কাজ করবো।
আরে দেরি।
টমেটো কুচিটা এখন দিয়ে দিচ্ছি, আদা রসুনটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা। টমেটো দেওয়ার সাথে সাথে একটা জিনিস অবশ্যই দিতে হয়, সেটা হচ্ছে নুন। এখন আমি নুন দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। দেখুন টমেটোটাও কত সুন্দরভাবে গলে গেছে। এখন এই যে জল ঝরানো সোয়াবিনগুলো সব দিয়ে দিচ্ছি।
সোয়াবিনটা দেওয়ার সাথে সাথে এই যে গোলানো মশলাটাও দিয়ে দিচ্ছি, একই সাথে কষে যাবে। একটু একটু বাটি ধোয়া জলটাও দিয়ে দিই, কষে।
আজকে যখন ভিডিও করতে আসবো তখন একটা মেয়ে আমারে ফোন করেছে, সে মেয়ের মতনই, মেয়ে মানে মেয়ের মতনই জানেন। সে যে কি কান্না, জেঠিমা জেঠিমা করে, আমি আপনার আপন, আপনের চেয়েও আপন, আমারে খুব খুব ভালো লাগে, আপনি আশীর্বাদ করেন। সে যে কান্না, আমাকে তুমি আর কেঁদো না, তাও কেঁদেই যাচ্ছে কেঁদেই যাচ্ছে। কয় কি আমি যাবো জেঠিমা, আমাকে হ্যাঁ তুমি আসো, তোমার জন্য দরজা সব সময় খোলা, তুমি আসো।
তারপরে বলেছে না তোমার হাতে পান খাবে,
ও রে হ্যাঁ, বলে জেঠিমা আমিও কিন্তু জর্দা খাই আপনার মতো নাকি? হ্যাঁ আসো, জর্দা পান সব দেবো।
তা তুমি নেমন্তন্ন করলে?
হ্যাঁ করবো না কেন?
আর লাস্টে কি বলে শেষ করলে?
লাস্টে বললাম I love you.
I love you বলেছো? তা তোমাকে I love you two বলেছে?
আমি তো জানি না, আমি জানি প্রেমিক প্রেমিকরা করে, এখন দেখি সবাই বলে I love you করে। তা ও আমারে বলছে, আমিও ওরে I love you বলছি।
তাই?
দেখুন কত সুন্দরভাবে মশলাটা দিয়ে দেখুন তেল ছেড়ে গেছে। এই দেখুন কি সুন্দর লাগছে কালারটা দেখতে, পুরো একদম সোয়াবিনটা ভালোভাবে কষে মশলা দিয়ে তেল ছেড়ে গেছে। এখন আমি এর ভেতরে এই যে ভুজিয়াগুলো দিয়ে দেবো, ডিমের ভুজিয়া। এরই সাথে দিয়ে দেবো এই যে ধনেপাতা কুচি, যেটা কুচো করে রেখেছিলাম। অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু টমেটো সস, এটা দারুণ ফ্লেভার আনবে, এটাতেই আসল ফ্লেভারটা আসবে।
জানেন এই রান্নাটা ও ছোটোবেলাতেই করে করে খেত, আমিও সঙ্গে খেতাম জানেন, তখন পেঁয়াজ রসুন খেতাম, আমিও খেতাম। ও কিন্তু এই রান্নাটা খুব ভালো করে, আপনারাও করে খেয়ে দেখুন না, এইটা নতুন রান্নার সৃষ্টি।
এখন অল্প একটু জল দিয়ে দিচ্ছি, হালকা জাস্ট একটু ডিমটার গায়ে সমস্ত মশলাপাতি লেগে যাওয়ার জন্য।
এখন এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ি দিয়ে দিচ্ছি। ঝোলটা হালকা ফোটার পরেই দেবেন। ঠাকুমা ভাতটা দাও।
এই তো নে নে।
এই ভাতগুলো এখন দিয়ে দিচ্ছি। একদম সলা সলা ভাত রয়েছে ঠাকুমা।
খুব ভালো আছে ভাতগুলো। আমি যেরকম আগে টুকটাক রান্না বের করতাম, ও ওরকম আমার মতো টুকটাক রান্না বের করে। আর ছোট সময়তেই এই খাবার ওই খাবার করতো, সমানে করে করে আমারে দিত, আমি খেতাম আর টিভি দেখতাম। ও কিন্তু আমার কাছ থেকে রান্না শিখছে, আর ওর মাথার দিয়েও অনেক রান্নাও করে। ও রান্না ওর হাতের খুব ভালো, খুব আমার চেয়ে ওর রান্না ভালো।
এই ভাতের সাথে মিক্স করে নিয়েছি, প্রায় 3-4 মিনিট মতো এরকম একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন প্রায় হয়েই গেছে। একটু গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রাখবো। এই দেখুন আমি এটাকে ভালোভাবে 3-4 মিনিট মতো একটু মিক্স করে নিয়েছি। পুরো ভাতের সাথে দেখুন কত সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। এই দেখুন সব একদম ভালোভাবে মিক্স হয়ে গেছে।
মনে হয় না বিরিয়ানি।
<laughs> অনেকটা ঠাকুমা ওই যে আমরা ডিম পোলাও করেছিলাম না, ওই ডিম পোলাওর মতো লাগছে, খুব সুন্দর লাগে খেতে।
হ্যাঁ,
ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন আর কিছুই নাই, এখন নামিয়ে নেবো।
কি সুন্দর গন্ধ বেরিয়েছে, এত সুন্দর গন্ধ বেরিয়েছে, ময় ময় হয়ে গেছে গন্ধে। অল্প হয়েছে না, এই যে তিনজনই ভাগাভাগি করে খাবে। ওর বাবা খাবে, ক্যামেরাম্যান খাবে, ও খাবে, উঠে যাবে না। খায় কি সুন্দর, হেব্বি গন্ধ বেরিয়ে গেছে।
থাক ঠাকুমা, ওদের জন্য দাও, থাক আর দিতে হবে না।
হ্যাঁ, ওদেরও দেবো, নে খেয়ে দেখ। এই যে ভিজা আরম্ভ করছে।
তো আমি একটু খেয়ে দেখি, নিজে করেছি নিজেই খাই।
কি ভালো হয়েছে না?
দারুণ লাগতো।
হ্যাঁ লাগবে তো, অনেক জিনিস করেছি।
ওরকম সেই কলেজ লাইফের কথা মনে পড়ে গেল, পুরো এরকম ভাবে বানিয়ে খেতাম, দারুণ লাগে, দারুণ।
হ্যাঁ
আপনারা একবার হলেও অন্তত আমাকে বিশ্বাস করে খেয়ে দেখবেন বানিয়ে, যদি ভালো না লাগে তো আপনাদের কি বললাম।
তাহলে আজকে একটা নতুন রান্না দেখালাম, আবার কাল দেখা হবে। টাটা।